নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা রাজ্যে দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তন হওয়ার পর তদানীন্তন তখনকার মুখ্যমন্ত্রী এবং বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব বিকল্প কৃষিকে হাতিয়ার করার জন্য ব্যাপক আহ্বান রেখেছিলেন। তবে বলতে দ্বিধা নেই যে সেই সময়ের মধ্যেও সরকার প্রতিনিয়ত বিকল্প কৃষিকে উৎসাহিত করে চলেছেন। সংখ্যায় কম হলেও রাজ্যের একটা অংশের কৃষকেরা সরকারের এই আহ্বানে সাড়া দিয়ে নিজেদের স্বনির্ভর করার স্বপ্ন দেখেছেন। এমনই একজন কৃষক হলেন কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ ঘিলাতলী গ্রাম পঞ্চায়েতের চন্দ্র বিজয় জমাতিয়া। দীর্ঘ কয়েক দশকের অভিজ্ঞতা সম্পূর্ণ চন্দ্র বিজয় বাবু ঘিলাতলী তেলিয়ামুড়া সড়ক লাগোয়া খোয়াই নদী সন্নিহিত নিজেদের পৈতৃক প্রায় দেড় কানি জমিতে গতানুগতিক কাঁকরোল চাষের সাথে ড্রাগন চাষ করে চলেছেন। সংশ্লিষ্ট কৃষি জমিতে গিয়ে দেখা গেছে যে একদিকে যেমন কাঁকরোল চাষ হয়েছে, আরেকদিকে ড্রাগনও ধীরে ধীরে ফুল দিতে শুরু করেছে। এই বিষয়ে সংশ্লিষ্ট প্রতিবেদকের সাথে কথা বলতে গিয়ে কথা বলতে গিয়ে চন্দ্র বিজয় জমাতিয়া তিনি দাবি করেছেন, সরকারের আহ্বানে সাড়া দিয়ে এই বিকল্প চাষে তিনি আগ্রহী হয়েছেন। গোটা বিষয়কে কেন্দ্র করে ওনার কি বক্তব্য রয়েছে শুনুন।
আচ্ছা, এখানে আপনার ড্রাগন করতেছেন, কত বছর ধরে করতেছেন?
এ দুই বছর।
তো আমরা দেখতেছি এখানে কারকল কারকল ক্ষেত আছে, এটার মাঝখানে ড্রাগন করলেন।
না না, কারকলকে মাঝখানে ড্রাগন করলাম, মানে ড্রাগন তো এখনো এতটুকু পিক আপ হয়েছে না, এই সেই কারণে আমার তো বাঁচার জন্যই কিন্তু কারকলটা করা হয়েছে।
আচ্ছা, তো এই ড্রাগন চাষটা আপনি কেন করলেন? এটার উৎসাহ বা কোত্থেকে আপনার এই ইচ্ছা হইলো এটা করার লেগে?
মা এটা তো আমরা ধরেন না দুই হাজার আঠারোতে পরে আমাদের মাননীয় এই মুক্তাদাতা আমার আমরা স্যার Biplob deb, তার চিন্তা ধারণাই আমরা কিন্তু আমি নিজের ব্যক্তিগততে মানসিক নিলাম, কারণ যাহাতে যখন তে নিজে পাওয়ের মধ্যে নিজেই দাঁড়াইতে পারো, যখন তে এটাই আমার তা মানসিক লেগে কিন্তু এইগুলা আমি সংগ্রহণ করছি। এরপরে দেওয়া তার উদ্যোক্তাতেই আমাদের সরকারের এগ্রিকালচার থেকে কিছুটা আমার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেই জন্য আমি এই ড্রাগন ফ্রুটগুলা করেছেন। আশা করি অবশ্যই আমার যে মনের আশা আকাঙ্ক্ষা আছিল এটা অবশ্যই আমি পূরণ পূরণ হইব বলে আমি আশাবাদী।
তো এই ড্রাগন চাষের প্রশিক্ষণ আপনি কোত্থেকে নিলেন?
প্রশিক্ষণ মানে আমি কিছুটা এই বেনিফিশিয়ারি আসিল অনেক জায়গাতে মধ্যে আমি কিছুটা দেখেছি, এর মধ্যে প্রশিক্ষণ কিছুটা আমাদের এগ্রিকালচার তরফ থেকেও কিছুটা আমার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু আমি এই চাষ।
আপনারা শুনলেন চাষির বক্তব্য এবং এক্ষেত্রে বলা যায় যে রাজ্যে দু হাজার আঠারো সালের পর যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই সময়কার বিপ্লব কুমার দেবের যে ডাক দিয়েছিলেন প্রত্যেকে স্বনির্ভর হওয়ার, সেই দিশাকে পাথেয় করে এগিয়ে চলেছেন একাংশ কৃষককুল এবং তারই মধ্যে আজ নজির গড়লেন চন্দ্র বিজয় জমাতিয়া। একই সঙ্গে বলা যায় এই বিষয়কে কেন্দ্র করে তিনি এটাও জানিয়েছে যে সরকারের তরফে কিছু সাহায্য সহযোগিতা পেলেও নিজের উদ্যোগেই তিনি এই চাষ করে চলেছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।